আসসালামু আলাইকুম। অল্প সময়ে কিভাবে গরুর মাংস রান্না করবেন, আর যদি হঠাৎ করে মেহমান আসে তাহলে তো কোনো কথাই নেই। তবে হ্যাঁ, যাই হোক না কেন এই মাংসটা রান্না করতে তেমন কোনো সময় লাগে না। এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। গরু মাংসগুলো একটু আমি চর্বি আর একটু হাড় সহ নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা 2টা, একটু আমি টুকরো করে নিয়েছি। তারপর এখানে দারচিনি, ছোটো এলাচ 6 থেকে 7টা, বড় এলাচ 3টা আদা ভাঙ্গা করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে শুকনো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, আর এখানে আমি 2টা শুকনো মরিচ কেটে দিয়েছি। তারপর এখানে আমি তেল দিচ্ছি হাফ কাপের মতো। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা 2 চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর হ্যাঁ, এখানে অবশ্যই ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবেন 1 চা চামচের মতো, যেটা বলতে ভুলে গেছি। তারপর খুব ভালোভাবে এখানে আমি হাত দিয়ে মেখে নেব। আর এই রান্নাটার মাখানোটার উপরেই ডিপেন্ড করে কতটা মজা হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ 1 কাপের মতো। তারপর এখানে আবারও ভালোভাবে মেখে নেব। তারপর এখানে পানি দিচ্ছি আমি মাংসের উপরে সেদ্ধ হওয়ার জন্য। সব কিছু দেওয়ার পর আমি এখানে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে আসে। যখন দেখবেন যে মাংসটা একটু হালকা সেদ্ধ হয়ে আসছে, হালকা না একটু ভালোই সেদ্ধ হয়ে আসছে, সেই অবস্থায় এখানে আমি আলু দেব। এখানে আপনারা আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার আলুটা ভীষণ পছন্দ, তাই আমি আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা বড় সাইজের আলু দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আবার চুলায় চলে যাব। তারপরে এটা ভালোভাবে কষিয়ে নেব। যখন পোড়া পোড়া হয়ে আসবে সেই অবস্থায় একটু পানি দিয়ে আমি ঢেকে দেব। এই রান্নাটা কিন্তু যত কষাবেন তত কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে পারেন। যখন পুরোপুরি মাংসটা রান্না হয়ে যাবে সেই অবস্থায় আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু এটা অসাধারণ। অল্প সময় কিন্তু এই রান্নাটা করা যায়। একবার হলেও আপনারা এই রান্নাটা কিন্তু ট্রাই করতে পারেন। আর আলু দিলে কিন্তু বাচ্চাদের এই মাংসটা ভীষণ পছন্দ হয়ে যায়, তারা মাংসের সাথে কিন্তু আলুটা অনায়াসে খেয়ে নেয়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।